মিডিয়ার সামনেই বেশি, সমস্যা কি? চুরি করে ব্যস্ত আছি, মিডিয়ার সামনে বিক্রি করতে তরমুজ। কিনে আনছি 230 টাকা পিস, বেশি 250 টাকা পিস।
তরমুজের দাম বৃদ্ধি পাওয়ার কারণ কি আবার?
বৃদ্ধি আবার গরমের তাপমাত্রা আছে, দাম বেশি। আবার গরমের তাপমাত্রা কথা আবার কমে যাবো গা। এখন মালের আমদানি কম। আগে আসতো তরমুজের 20 গাড়ি, এখন মাত্র আয় 2 গাড়ি। এই জন্য বাজার অনেক বাড়তি। তরমুজ আমরা কিনতে পারি না, পাগল হয়ে যায় তরমুজ কিনতে গেলে।
এখন ক্রেতারা কেমন কি চাহিদা দেখাচ্ছে?
চাহিদা নাই তরমুজ, এখন পাইকারি কাস্টমার কিনতে আসে না, দাম বেশি অনেক কিনতে আসে না। কিন্তু বাজার তো আগুন, বাজার এখন দাম অনেক বেশি, কিনতে পারি না তরমুজ। তরমুজ কিনতে গেলে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায় তরমুজ কিনতে গেলে, অনেক দাম চায়।
তরমুজ কত করে পিস বেচছেন?
পিস বেচছি 250 টাকা, কিনা 230 টাকা।
নাকি কেজিতে বেচছেন রমজান মাসের মতো?
না না না, এখন কেজি বন্ধ, কেজি এখন বন্ধ ভাই। এখন কাস্টমাররা চায় কেজি ভাবে কিনতে চায়, কিন্তু আমরা তো কেজি ভাবে বিক্রি করি না। যে সময় কেজি বেচছে এখন কইছে কাস্টমার পিস বিক্রি করে, কেজি কিনবো না। এখন পিস বেশি কয় আমরা কেজি কিনবো, এটার কারণটা কি কন তো আমারে? এটার কারণটা কি? কাস্টমার কেজি ভাবে কিনতে চায় এখন কন, এটা আমরা কি করবো এখন কন?
অনেকে বলে আপনার নাকি লাল করে ফেলার নাকি কোনো ইয়ে
এটা বলবো, এটা বল, কেউ বাপের ক্ষমতা না লাল করার, কের ক্ষমতা নাই লাল যে করবে, কের ক্ষমতা নাই ভাই। তরমুজ রি করে ফুটা করে তরমুজ পচা জায়গা, কের ক্ষমতা নাই। এটা শুধু বুয়া কথা ভাই, এগুলো লাল করতে পারবো না। এটা তরমুজ ভালো তরমুজ আনি টাকা বেশি দিয়ে আর একবার ভিতরে লাল হয়, আর জায়গা তরমুজ ভিতরে সাদা হয়, এটা কম দামে কিনে আনে, কাস্টমার ঠকায়। এটা ঠকায় না দোকানদার, কম দামে কিনে বেশি রেটে বিক্রি করে।
ভাই, অন্য অন্য জায়গায় দেখছি 100 টাকায় তরমুজ পাওয়া যাচ্ছে, আপনার
হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায় ভাই। আপনার বেতন মাসে 5 লাখ টাকা, আপনার চার হাত পাও সুস্থ মানুষ আপনি। আমি মাসে বেতন পাই 3000 টাকা, 100 টাকা রোজ, আমিও সুস্থ চার হাত পাও। আমার কারণটা কি করতে হবে আমার? এটার কারণটা কি? বেতন মাসে 5 লাখ টাকা পান ভিডিও কইরা, আর আমি মাসে 300 টাকা, দৈনিক 300 টাকা পাই, মাসে দৈনিক 100, মাসে 3000 টাকা। এটার কারণটা কি করতে হবে আমারে? আমি তো সুস্থ মানুষ, আমার চার হাত পাওয়া আছে।
কি বোঝাতে চাইছেন আপনি তরমুজ দিয়ে?
আমি ভালো মাল আনছি, দাম বেশি দিয়া কাস্টমার ভালো খাওয়াইতেছি, আর অন্য দোকানদার 100 টাকা পাইছে, আবার করা মাল আনে, মাল পাকে নাই, কম দামে আনছে, বেশি দামে বিক্রি করতেছে। কারণ হচ্ছে এটা বেচা বিক্রি কম, দাম বেশি কারণে বেচা বিক্রি কম হইতেছে, পাবলিক কিনতে পারতেছে দাম বেশির কারণে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
একদম 250 টাকা।